অভয়নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। মহান মুক্তিযুদ্ধের ঘোষক বিএনপির প্রতিষ্ঠা শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এর ৮৯তম জন্মবার্ষিক উপলক্ষে অভয়নগর থানা ও নওয়াপাড়া পৌর বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন নওয়াপাড়া পৌর বিএনপি সভাপতি আবু নঈম মোড়ল। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপি সভাপতি ফারাজি মতিয়ার রহমান, বিএনপি সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, নওয়াপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, পৌর সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান, বিএনপি নেতা আব্দুল মজিদ বিশ্বাস, শেখ আসাদুল্লাহ আসাদ, মাসুদ রানা, হাবিবুর রহমান খোকন, সাইফুল ইসলাম, নওয়াব আলী সর্দার, রেজাউল ইসলাম মোল্লা, অধ্যাপক নুরুজ্জামান, অধ্যাপক হাবিবুর রহমান, মঞ্জুর আহমেদ, মাস্টার মাহমুদ কবির, নাসির উদ্দিন মোল্লা, আব্দুর রহিম মেঝো, মহিলা দল নেত্রী জাহানারা বেগম, শ্রমিক দলের সদস্য সচিব রফিকুজ্জামান টুলু, কৃষক দলের পৌর সভাপতি তরিকুল ইসলাম, জেলা যুবদলের সহসভাপতি মনিরুল আলম ফারাজি, থানা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা, অভয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নওয়াপাড়া কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস মোল্লা হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন রাহাত, পৌর যুবদলের আহ্বায়ক আতাউর রহমান আতা, জেলা ছাত্র দলের সহসভাপতি আবুল কাশেম ব্যাপারী, ছাত্র দলের সদস্য সচিব তকিবুর রহমান, ছাত্রদল নেতা ঈশা হোসেন, ইসরাফিল বিশ্বাস, সাকিব হাসান, ফাহাদ ফারাজি, জিহাদ বিশ্বাস, শাহিন আলম, ইয়াসিন আরাফাত, আরিয়ান তাজ, আসাদ শিকদার প্রমুখ নেতৃবৃন্দ। আলোচনা সভার শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ও অভয়নগর থানা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মরহুম আজিবর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন ছাত্রদল নেতা রুকসান হোসেন। ডিআর আনিস, অভয়নগর টিভি।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, মাগরিবের পূর্বে আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ আমরা হাত তুলেছি আল্লাহ, আমরা মুসলিম বান্দা আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আমাদের মনের আশা আল্লাহ, আমাদের মনের আশাগুলোকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আজ যে উদ্দেশ্যে এখানে সমাবেত হয়েছি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ জন্মদিন এবং আমাদের নেতা আমাদের নেতা মরহুম আজিবর রহমানের মৃত্যুবার্ষিকী আল্লাহ, দুইজনই আল্লাহ মৃত্যুবরণ করেছে আল্লাহ, দুইজনের কবরখানিকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নেত্রীকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। এখানে অনেকেই অসুস্থ আছে আল্লাহ, সকলকে আল্লাহ তুমি সুস্থতা দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।